কি বলছি তোরে?
এই তোর কথা তো কেলিরা।
ভাইয়া ছাড়তে বলছি।
ওদিকে যা।
খবর দিলে তুমিও কান্দাকাটি করতে পারবে না।
না কোনো কান্দা নেই, অশুভ বললে আমি কান্দতাম না।
ওইবার কিন্তু ও কাঁদছে, তুমিও কাঁদছো।
না
পাকনা গজায় গেছে, বেশি বেশি পাকনা গজায় গেছে।
আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন?
তোরে কি করবো কেন বল?
কি হইলো ব্যাপারটা?
দূরে চাপেন। কি বিশ্রী গন্ধ আসতেছে গায়ে থেকে।
তোরে এই যে এদিকে তাকায় মদ খাইছি তা বিশ্রী গন্ধ আইতো না। আম্মা, ওই মেয়ে কি কয়ে গেল? হ্যাঁ আব্বা, আমার বউ মনে কর ঘরেরটা ঘরে আছে, তুই মনে কর বাইরে আসিস, তোরা তো ঘরেই রাখছি, তোর কি বাইরে রাখছি আমি?
না, তোমার বাবার বাড়ি যাওয়ার কথা ছিল,
বলছে মান তো জানো, কিন্তু
যেতে চান না আমি বুঝি।
কি বুঝো?
এই যে তুমি মানে তোমার বাবার বাড়ি চলে গেলে আমার কষ্ট হইব, রান্না বান্না করে কে দিব, মানে গা গোসলের জন্য এটা ওইটা কে আগাই দিব। আমি বুঝি তুমি আসলে তোমার মন মানসিকতা খুব ভালো। প্রত্যেকটা মেয়ে মানুষ যদি এরকম হয় না, প্রত্যেকটা পুরুষ মানুষ খুব সুখী হবে,
বুঝলে আর বলা লাগে।
সংসারটাও খুব সুখের হবে। না, এই জন্য তো আমি তোমার, তুমি দেখো আমি কোনো কিছু করার আগে তোমার সাথে আলোচনা করি, তারপরে করি।
ছেলেটা তো লাইন টাইন বেশি ভালো দেখতাছি না।
আসলে কি মানে অধিকাংশ পরিবারে এরকম আছে, বাবা ভালো তো ছেলে ভালো না, ছেলে ভালো তো বাবা ভালো না, এরকমই হয়। আমাদের ছেলেটা একটু কেমন যেন একটু ব্যতিক্রম হয়ে গেছে, ওর মন মানসিকতা, চিন্তা ভাবনা, ওর দৃষ্টিভঙ্গি। দেখো ফকির টকির হইব হয়তো।
আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মা?
একটু দরকার ছিল।
আসো ভিতরে আসো,
ভিতরে আসতে দাও, এখানে গেটে দাঁড়াই।
আসো বসো।
কি সমস্যা বলো?
আঙ্কেল, আমার তো ঢাকায় যে কাজটা ছিল এটা শেষ হয়ে গেছে, তো এখন তার আর আমার ঢাকা থাকার প্রয়োজন নাই, তো গ্রামে চলে যাবো এটাই বলতে আসছিলাম। তো আপনি রুমটা ভাড়াটিয়া দেখে ভাড়া দিয়ে দিন।
আমার তো জানা মতে তোমার কাজ এখনো অনেক বাকি, তুমি চলে যাবে হঠাৎ করে কেন? কোনো সমস্যা?
না আঙ্কেল, তেমন কোনো সমস্যা না। গ্রামে আম্মু একটু অসুস্থ, তারপর আবার ছোটো বোনটার তো বিয়ে হয়ে গেছে, দেখার মতো কেউ নাই। তো আমি চাইতেছিলাম ওই জায়গায় থেকে অনলাইনে কাজটা কমপ্লিট করে দিতে।
তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি নির্ভয় বলতে পারো আমাদের।
না না আন্টি, ওরকম কোনো সমস্যা নেই।
ভাড়া টাড়ার সমস্যা? তুমি সমস্যা হইলে অসুবিধা নাই, তুমি 2 মাস পর, 6 মাস পর, 1 বছর বা ভাড়া যদি আটকা থাকে কোনো সমস্যা নাই, তুমি আস্তে ধীরে দিয়ে দিও, আস্তে আস্তে ভেঙে ভেঙে দিয়ে দিও।
না না, ওরকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আঙ্কেল আপনার আমি জানাইতাম, তাই না? কিন্তু আম্মুও অসুস্থ হয়ে পড়তেছে দিন দিন, দেখার মতো তো কেউ নাই, আর ভাইটা অনেক ছোট।
আর তুমি এমন ঘামতাছো কেন?
কই না আন্টি, কিছু না, অনেক রোদ তো বাইরে, এই কারণে।
শোনো, আসলে তোমার এই বয়সটা তো আমি পার করে আসছি, মানে চেহারা দেখলে অনেক সময় অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু অনুভব করা যায়। আমার মনে হয় তুমি কোনো কিছু লুকাইতেছ।
না আঙ্কেল, কী লুকাবো আপনাদের কাছ থেকে, আপনি আমার বাবার বয়সী, যদি কোনো কিছু বলার হতো তাহলে অবশ্যই বলতাম, তাই না?
একলা একটা মেয়ে মানুষ ঢাকা শহরে থাকাও তো নাকি।
হ্যাঁ, এই কারণে আবার অফিসে আসা যাওয়ার সময় দেখা যায় অনেকে অনেক কথা বলে, এগুলো আর ভাল লাগে না আঙ্কেল।
দেখো, অন্য কোনো সমস্যা থাকলে তুমি নির্ভয়ে বলতে পারো।
না আঙ্কেল, আর কোনো সমস্যা নেই। তো আপনি একটা ভাড়াটিয়া দেখে রুমটা ভাড়া দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু কোনো সমস্যা নাই, তুমি নিজের জন্যই চলে যেতে যেতেছো, ঠিক আছে, that's all.
Okay uncle, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থেকো। শোনো, আবারও বলি, যদি তোমার কোনো সমস্যা থাকে তুমি নির্ভয়ে বলতে পারো।
না আঙ্কেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
কি হইছে আম্মা? ওই মেয়ে কি কয়ে গেল? হ্যাঁ আব্বা,
তুই কথা না কসকে?
মেয়ে যাইব কামানি, তোমরা কিছু কইছো মেয়েরে?
কথার স্টাইল তো ভালো না, এমনি কথা।
কি স্টাইলে কথা কইছি? ওই মেয়ে কি কয়ে গেল? মেয়ে থাকবো না কি লিগা?
ঢাকার কাজ শেষ হোক, গ্রামে চলে যাবো, মা অসুস্থ।
আমার কাছে তো অনুমতি নিছে।
তোর কাছে কি আর অনুমতি নিব?
কথা কম কম মা, বেশি কথা কও তুমি। আমি দেখতেছি মেয়ে যাইব গা মানি, লাগলে মেয়ের ভাড়া দেওয়ার লাগবো না বাড়িতে, এই মেয়ে যাইব গা। হ্যাঁ
কথা কেমনে কথা দেখছো?
চুপ থাকো, বেশি উজায়ও না।
কে?
হ্যাঁ দরজাটা খুলো তো।
বুঝলাম না, এই সময় আবার কি আসলো? আপনি এই সময়
বয় নে
কি সমস্যা?
ব।
আপনি শুনলেন কেন? যান বেরোন।
আরে বস শোনা, তোমার সাথে কথা আছে,
না, আমার আপনার সাথে জানার মতো কোনো কথা নেই।
ভালো করে কইতাছি, আমার ব্যবহার খারাপ করায়ও না।
আমিও চাই না আপনার সাথে কথা বলতে, আপনি আসতে পারেন, যান।
পাকনা গজায় গেছে বেশি? হ্যাঁ পাকনা গজায় গেছে বেশি, বেশি পাকনা গজায় গেছে।
আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন?
তোরা কি করবো?
ছাড়েন।
তুই বলে যাবি গা?
হ্যাঁ, আমার কাছে আমি চলে যাবো।
এই দূরে যাস কে? তুই বলে যাবি গা?
হাত ছাড়েন।
তুই বলে যাবি গা? হ্যাঁ
আমি গেলে আপনার সমস্যা কি? আমার কাজ শেষ, আমি চলে যাব, আমার বাসায় যাবো।
কই যাবি তুই?
আমার বাসা নাই
তোর কাজ শেষ, এই বাড়িতে থাকবি। তোর ভাড়া লাগলে ভাড়া দেবো, এই বাড়ি তোর ভাড়া নেবো না আমি, লাগলে তোর আমি উল্টা টাকা দেবো।
কেন আমি আপনার কাছ থেকে টাকা নেবো? আমার কি টাকা পয়সা নাই?
তাহলে তুই যাবি কি লিগা? তুই যাবি না, আমি চাই না তুই যাস।
না, আমার এখানের কাজ শেষ, আমি চলে যাবো। আমার তো এখানে থেকে লাভ নেই আর।
তোর কাজ শেষ মানে আমার তো কাজ শেষ হয় নাই।
আপনার কিসের কাজ?
তুই বুঝস না আমার কিসের কাজ, তুই বুঝস না আমার কিসের।
আপনার বউ থাকা সত্ত্বেও আপনি আমার সাথে যে কাজগুলো করছেন, আমি চাই না এগুলো পাবলিক প্লেসে যাক। আমি এই কারণে চলে যেতে চাইতেছি।
এই আমার বউ মনে কর ঘরেরটা ঘরে আছে, তুই মনে কর বাইরে আসিস, তোরও তো ঘরেই রাখছি, তোর কি বাইরে রাখছি আমি?
না, আমি তো চাই না আপনার, আমি চাই, আমার তো আপনার ভালো লাগে না। আপনি জোর জবরদস্তি করে অনেক কিছু করছেন, আমি চাই না আর কিছু বাড়ুক।
শোন, আমারে তোর ভালো না লাগলে কি হয়েছে, আমার তো তোরা ভাল লাগে।
আমি এখন চলে যাবো, ছাড়েন। কেন ভাই আপনার ঘরে বউ আছে, বউ থাকা সত্ত্বেও আপনার আরেক নারীর দিকে কেন?
তোর সময়ের ভিতরে
আপনি কিন্তু বেশি করতেছেন, আমি কিন্তু এখন আপনার আব্বা আমার কাছে যাব।
আমার আব্বা আম্মার কাছে গেলে কি হইছে? হ্যাঁ গেলে কি হইছে? কি করবো আমারে? হ্যাঁ আমার আব্বা আম্মা তো আমারে ভয় পায়, তুই বুঝোস না? আমি যে গরম দেখাইতেছি তুই বুঝোস? এই এলাকার মানুষ আমার ভয় পায়। আমার দেখ,
এলাকার মানুষ ভয় পেলে পেতে পারে, আমি যতই মাইর খাই, আমার মায়ের এলাকায় খাইতে তারপর আমি আপনার বাসায় থাকবো না।
তুই থাকবি না মানে তুই থাকবি, তোর বাপে থাকবো, তোর মায়ে থাকবো, তোর 14 গোষ্ঠী থাকবো।
মুখ সামলায় কথা বলেন।
কি মুখ সামলায় কথা কি বাড়ির সামনে? হ্যাঁ শো,
না ছাড়তে বলছি ছাড়েন, আমি কিন্তু এখন চিল্লান দিব, আপনার আব্বা কিন্তু নিচে আছে।
তুই চিল্লান দিলে কেউ আইব না। আমি তো দরজা বাইরেতে লাগাই দিয়েছি, তুই বুঝোস নাই?
যান, ভালো ভালো বলতেছি, চলে যান।
কই যাবো?
আপনি তোর বাসায় যান, আমি তো আপনার ডাকি নাই।
আমি আছি তোর কাছে, আমি তোর কাছে আইছি, তুই আমার ডাকলে ডাক, না ডাকলে নাই। আমার যখন মন চাইবো তখন তোর কাছে আমো, তখন আমার লগে থাকবি।
আমার কি আপনার খেলনা পুতুল মনে হয়? হ্যাঁ, যখন মন চাইবে তখন আসবো।
তোর লিয়া যখন খুশি তখন মনে কর খেলবো।
আমি আপনার ঘরের বিবাহিত বউ না, আপনার ঘরে বউ আছে, তারা নিয়ে খেলেন যান।
থাক, আমার বোনের আর ভাল লাগে না,
অনেক করছেন, তাই ভালো না লাগলে বিয়ে করছিলেন কেমনে তখন?
এমনি করছি তখন ভাল লাগছে, এখন ভাল লাগে না, বুঝিস নাই?
নাটকবাজ।
এখন তোর ভাল লাগে,
আমার আপনার তো ভালো লাগে না, আপনার আমার রুম থেকে বেরোন না,
আমার ভাল লাগাই তুইব, ভাল লাগাই তুইব আমারে।
দূরে চাপেন। কি বিশ্রী গন্ধ আসতেছে গায়ে থেকে।
তোরে এই যে এদিকে তাকা, মদ খাইছি তো বিশ্রী গন্ধ আইতো না। শোন, তোর আমি ওয়ার্নিং দিয়ে যেতেছি, তুই এই বাড়ির থেকে কোথাও যেতে পারবি না, তোর এই বাড়ির ভাড়া দেওয়ান লাগবো না, ঠিক আছে? আর তোর যখন যা লাগবো আমারে কবি, তোর হেনে ঢুকাই দেবো টাকা, বুঝিস নাই? আর কিছু কইতে হইব?
অসভ্য লোক একটা, বেরোন আমার রুম থেকে।
আমি তো অসভ্যই রে, তোরা দেখলে না আমার বাল
আমি খারাপ মানুষ দেখছি, আপনার মতো এত জঘন্য কারোর দেখিনি কখন।
দেখস নাই? আবার একটু চেয়ার দেখ আমার দিকে,
এই বেরোন তো, বেরোন যান,
ঠিক আছে? ওয়ার্নিং দিয়ে গেলাম, যদি উল্টা পাল্টা করো তাহলে তো বুঝোই।
বেরোন আপনি।
আর আমার আব্বা আম্মা আমি দেখে নেব, ভাড়া লাগবো না।
অসভ্য বেয়াদব কোথাকার। থাকবো তো দূরের কথা, আমি আর এক মিনিট তোর বাসা থাকবো না, আমি এখনই চলে যাবো।
হ্যাঁ দেখো তো কে আসছে।
তুমি বসে তুমি দেখতে পারো না, আমার রুমে তো একটু আসবা।
ভাল ভাল লাগতেছে না।
কি ব্যাপার মা?
আন্টি ওই যে চলে যেতেছি তো, এই কারণে আপনাদের বলতে আসলাম।
ও তুমি কি সত্যি সত্যি চলে যেতেছো তাহলে? না
জি আঙ্কেল, হ্যাঁ। তা আঙ্কেল আসি। হ্যাঁ
ঠিক আছে, শোনো, যেখানেই থাকো ভালো থাকো। আর আমার নাম্বার তো তোমার কাছে আছে, মাঝে মধ্যে একটু ফোন টোন দিও।
জি আঙ্কেল আসি।
আর যদি কোনো সময় মানে ঢাকা আসো বা এদিকে আসো, আমার বাসায় তোমার দরজা খোলা আছে, তোমার যে কোনো সময় যে কোনো কারণে তুমি আমার এখানে আসতে পারো। আর যদি আমাদেরকে কোনো সময় কোনো প্রয়োজন মনে করো তুমি জানাও।
আচ্ছা আঙ্কেল তাহলে আজকে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আমার মনে হয় আর কোনো প্রয়োজন পড়বো না।
আন্টি ভালো থাকেন। হ্যাঁ আল্লাহ হাফেজ।
তাই।
চাপেন।
কই যাস?
আমি আমার বাসায় যেতেছি, আপনার কাছে বলবো?
কি হইলো ব্যাপারটা?
তোরে কি বলছিলাম? কি বলছি তোরে?
এই তুই আর কথা করছিস কে লিগা?
ভাইয়া ছাড়, ছাড়তে বলছি।
যা, তোরে বলছি না এই বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাইতে পারবি না। তোর যত খরচ লাগে আমি দিমু।
না, আমার আপনার খরচের প্রয়োজন নাই।
তুই আমার একলা এমন শুরু করছিস কে লিগা?
ও কোথাও যাইতে পারবো না, ও এনি থাকবো, আমি ওই বাড়িতে থাকবো।
কেন এই জায়গায় থাকবো?
না,
কে বার থাকবো কে লিগা?
তোর ঘর ভাড়া দেওয়ান লাগবো না, তোর কইছি না? হ্যাঁ,
কিছু কনা দি তুমি?
ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়তে বলছি না।
স্যার স্যার ব্যাগ ছাড়, ছাড়, এটা ছাড়, নাহলে কামড় দেবো।
দেখ
তুই কোথাও যাবি না।
তো সমস্যাটা কি আমি তো বুঝতাছি না। তুই ছেলে এমন শুরু করছিস কি লিগা?
এমন শুরু করছি কি লেগা, তুমি মা, এ লেগা তোমার বুঝাই করতে পারতেছি না, তুমি সাইডে যাও।
হ্যাঁ, এই কারণে বুঝতাছি ওখানে বাড়িটা থাকে না কি কারণে?
কি কারণে থাকে না?
এই বেদবির কারণে থাকে না,
আমার যেটা ভালো লাগে আমি এটা লইয়া থাকবো। তোমার সমস্যা আছে? সমস্যা
বাড়ি ঘর বেচা হলাইলে বাড়ি ঘর তো বাইর করে দিলে কারেলে থাকবি, কারেলে থাকবি, থাকিস
তোমার মার লইয়া থাকবো।
এই অত্যাচারের কারণে বাড়িটা থাকে না একটা বাড়িতে।
বাড়িতে বেচা হলামো, কাস্টমার দেখছি আমি।
থাক, যাও।
হ্যাঁ বসো এখানে, তুমি বসো, আমি পুলিশে ফোন দিতেছি, বসো।
ভাইয়া চাপেন।
সরার জায়গা তুই সর।
তোর কইছি না ভাইয়া ভাইয়া করবি না।
তো আপনার আমি কি বলবো? আপনি আমার ব্যাগ,
বাতার কবি, বাতার বাতার নাং কবি। আমি তো নাং লাগি, বাতার লাগি।
আপনার ওয়াইফ থাকা সত্ত্বেও আপনি এরকম কেন করতেছেন?
আমার ওয়াইফ আছে তাতে কি হয়েছে? এই আমার কি পিছনে লেখা আছে আমার বউ আছে, না সামনে লেখা আছে?
শুরু করছে কি কেমন বেদব। আপনার বাবা মা তো এরকম না, অসভ্য একটা জানোয়ার।
আমার বাপে তো মনে কর কোনো চোখ তুলে কোনো মনে মানুষের দিকে তাকায়নি না। আমার যে তোরা ভালো লাগে আমি কেমনে বুঝামো তারে?
আপনার ভালো লাগতে আমার ভালো লাগে না।
কি হইছে?
কেমন শুরু করছিস কে লিগা?
কেমন শুরু করছি?
তোর লজ্জা শরম নাই?
তোমার মারে জড়াই ধরছি না তোমার বোনের জড়াই ধরছি?
কেমন বেয়াদব
তুই জানোস না?
আমার গাড়ির সময় যেতেছে,
যাক
এই ছাড়,
সময় পার হয়ে যেতেছে, চাপেন।
যাক, সময় পার হইয়া যাও।
বুঝলাম না কিছু।
কি বুঝবা?
হ্যাঁ তোর কপালে খারাপ হইতাছে কিন্তু, কপালে খারাপ হইতাছে।
এনে কি লিগা কি খারাপই করবা তুমি? কিন্তু যাও,
সর, কই যাবো? একটা বাড়ির থেকে বাইর করে তুমি লাত্তি দিয়া।
লাথি দা বাড়িতে বাই করে দিবা।
হ্যাঁ তুই কি চাস তোর পুলিশে ধরিলে যাক?
তুমি কি চাও তোমার পুলিশে ধরে লিয়ে যাক? তুমি কি চাও তোমার লাথি দা ঘর থেকে বাই করে দিই?
কারে? আমি কি মাদক ব্যবসা করি?
হ্যাঁ
হ্যাঁ তোর মতো পরনারী লিয়া টানাটানি করি?
হ্যাঁ,
একটা অক্ষরে কোন দুমা এক কোমরের রশি বাইন্দা লয়ে যাবো। একবার লয়ে গেছিল না, আব্বা আমার চালাও, আমি জীবনে এরকম করুম না, আমি ভালো হয়ে যাবো, আব্বা আমার চালাও আব্বা। রাস্তার মধ্যে খারাই না চিৎকার বেড়ে কামছস। এবার দিলে আর তা হইব না। হ্যাঁ আসো, বেরো স্যার।
এমন শুরু করছে কে?
হ্যাঁ আসো, আমি কিন্তু পুলিশে খবর দেবো, আমি কিন্তু পুলিশে খবর দেবো।
গায়ে হাত দিবা না। ওর গায়ে তুমি হাত দাও কে? ওর গায়ে হাত দিলে আমি দিতে পারি।
ছাড়,
কি সারবো?
তোমার চরিত্র তো ভালো না আব্বা।
তোরে কিন্তু জুতা দেয় বাইরা মোহন।
তোমার সামনে একটা মাইয়া মানুষের গায়ে হাত দেয় আব্বা, তুমি কিছু কও না?
ছাড়, এই মেয়ের বের করো।
কি করবো? চাপেন,
আয় আয়, সর তুই সর।
কই যাইব, কই সরব?
আর ঘরেই থাকবো কই যাব, তোর সামনে তো সর্ব সর।
এই না, আমি এখানে থাকবো, ও আমার ঘরে থাকবো, আমার লগে থাকবো, শেষ।
আমার সময় পার হয়ে, আমার লেট হয়ে যাবে, পরে আমি গাড়ি ধরতে পারবো না।
তোর হলে
চাপেন না, আমি আপনার সাথে সংসার
আমি সংসার করব,
এই তোর সমস্যাটা কোন জায়গায়
করবো না।
তোর হলে আমি সংসার করব।
কমার? এই তোর বউ আছে না, তোর বউ পোলা আছে না, তুই কষ্ট কে লিগা?
থাকবো, থাক, বউ পোলাবান থাক।
হ্যাঁ
বউ পোলাবান থাকলে কি কোনো নিষেধ আছে যে আরেক বেড়িলে থাকুন যাইব না? হ্যাঁ
তুই কি সরবি না?
আব্বা, তোমার ভালো করে কইতেছে যাও।
তুই কি চাস আমি পুলিশ লই?
তুমি কি চাও আব্বা তোমার লগে আমি খারাপ ব্যবহার করি?
হ্যাঁ ঠিক আছে,
যাও,
চাপেন।
দেখ এখনো সময় আছে, আমি চাই না এইবার কিন্তু তোর আর ছাড়ামো না। কান্দাকাটি করলো। এই সর, তোর জুতা দেয়া বাইরামো, জুতা দিয়া বাইরামো।
ডিস্টার্ব করবা না, বলতাছি না ডিস্টার্ব করবা না।
সর সর, অতিরিক্ত।
আমার কি আজকে আমি থুয়েছি ব্যাংকে? তোমরা আধা ঘন্টা এক ঘন্টা এই রুমের থেকে অন্য রুমে যাও, লগে আমার একটা কিছু পার্সোনাল কথা আছে।
এই তোর সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ
ওর আমি থাকবো, তোর আমি থাকবো।
এদিকে এদিকে দাঁড়ায় না, দাঁড়ায় জায়গায়। বেদব এমন কুলাঙ্গাটা পেটে লইছিলাম, ওখানে আমি শুধরাইতে পারলাম না। বাইর করো,
তোমরা একটু যাও না আব্বা।
লয়ে হও,
এই যা বেরো বেরো, তুমি দেখি কি করে, বেরো। এই সর, সরস না কে? সর সর। আমি কিন্তু সত্যি সত্যি পুলিশে খবর দেবো, আর পুলিশে খবর দিলে তুমিও কান্দাকাটি করতে পারবো না।
যা খবর দাও। না কোনো কান্না নেই, অশুভ বললে আমি কান্দতাম না।
ওইবার কিন্তু ও কাঁদছে, তুমিও কাঁদছো, যার জন্য আমি ছাড়াই আনছি।
না আমি কান্দতাম না, এই কুলাঙ্গার লাগে কান্দতাম না।
আমার কিন্তু বইলা দিছে যে আপনার ছেলে যদি দ্বিতীয়বার এরকম করে আমাদেরকে একটু জানাবেন।
জালে
পুলিশ তো তোর আব্বা লাগে, তোর আব্বা লাগে, তোর চোদ্দ গোষ্ঠী লাগে।
তুই দেখবি দেখবি দেখবি, আমি খবর দেবো।
তোর বাপের খবর দে, তোর বাপে আমার লই দিব। যা খবর দে তোর বাপের, তুই যাইতে পারবি। এই হন, একটা ঘন্টা আমার সময় দে, তোর ছেড়ে দেবো। এক ঘন্টা,
তোর জুতা দিয়া বাইরে মন তোর বাপ মার সামনে বেয়াদব।
এক ঘন্টা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি তাহের মোল্লা বলছি।
ওর আব্বারে ফোন দিছে।
ওই যে আমার ছেলেটাকে একবার ধরে নিয়ে গেছিলেন না? হ্যাঁ, আমরাই তো কান্নাকাটি করে ছাড়াইছি, ঠিক আছে। আসলে ওর মার জন্য মানে কি করছিলাম, আরও তো অনেক কান্নাকাটি করছে, আপনাকে বলছে ভবিষ্যৎ আর কোনোদিন করবে না। এখন আমাদের বাড়ির ওই দোতলার এক ভাড়াটিয়া, ওই মেয়েটা একা থাকতো এখানে, ব্যাচেলার থাকতো, বুঝছেন তো। এই মেয়েটাকে এমন ডিস্টার্ব করতেছে, লাস্টে মেয়েটা বাধ্য হয়ে বাসায় ছেড়ে দিছে। এখন ওই মেয়েটা আমার কাছে আসছে বিদায় নেওয়ার জন্য, ওই মেয়েটার সাথে যা তা ব্যবহার করতেছে। হ্যাঁ, বাইরে চামড়া তুলে ফেলবেন, আমরা কিচ্ছু বলবো না। আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
আসতেছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আসেন।
আর আব্বারে ফোন দিছে, আর আব্বাই আমার বাল ছিঁড়া তাল গাছ উঠে।
না না, আমরা কোনো রিকোয়েস্ট করবো না আর, আপনি নিয়ে যান। আচ্ছা ঠিক আছে,
আপনি নিয়ে যান। ওই বেটার জন্ম দিছিল আমারে। হ্যাঁ
বসে থাকো, আসতে
মন্দির জি, তুই বাইরে বিনা হন ঘরেতে, তোরও খবর আছে, তোর খবর আছে, তোর জামাইরও খবর আছে।
এই বেয়াদব, মা গায়ে হাত তুলছ কেমনে? ফাজিল।
তোর বাইন্দা তুমু, তোরা বান্ধুম, তোরা কাটমু, যত নেশা করেছে সব কমু। তোরা যদি মনে কর কুদিত বসা যায়, ওগরে ফিরি নেশা দুম, ফিরি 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 ফিরি।
আচ্ছা।
তার বাপের রাইট আছে গাড়ি লিয়ে।